ঠিক আছে।
হ্যাঁ।
তো আজকে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। বাকি জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল এবং তার পরের দিন অর্থাৎ বাইশ তারিখ, তেইশ তারিখ এই দুদিন উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা, আর দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন দিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সাতাশ তারিখ লাস্ট ডে গোটা পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই ওয়াইড এই sorry fairly wide spread rainfall হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা গেল আপনার স্পেশিয়াল ডিস্ট্রিবিউশন। এবার আসা যাক ইন্টেন্সিটি। আজকে দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই, ভারী বর্ষা বা থান্ডারস্টর্ম কিছু নেই। তবে উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই আজ বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম লাইটনিং এর সতর্কবার্তা দেওয়া আছে এবং এবং আপনার কালিম্পং এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সতর্কবার্তা দেওয়া রয়েছে। আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম লাইটনিং এর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে ঝোড়ো হাওয়া, কোনো কোনো জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, কিছু জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া আর উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোতে ঝোড়ো হাওয়ার গতিবেগ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হওয়ার সম্ভাবনা আছে, আর বাকিগুলোতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। আর উত্তরবঙ্গে আগামীকালের জন্য জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে, কমলা সতর্কবার্তা, which is associated with thunderstorm, lightning এবং accompanied, not associated, accompanied with thunderstorm, lightning এবং আপনার ইয়ে কি বলে gusty wind thirty to forty kilometre প্রতি ঘন্টায়। এছাড়া উত্তরবঙ্গের সব জেলাতেই আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া থার্টি টু ফর্টি কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে। আর দার্জিলিং, কোচবিহার এবং মালদা এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সতর্কবার্তা দেওয়া আছে। দক্ষিণবঙ্গ তো আগেই বললাম। আচ্ছা, তেইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া, কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে। দুই চব্বিশ পরগনায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, অন্য জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। আর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।
চব্বিশ তারিখকে চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। কিছু জেলাতে আপনার কিছু জেলাতে আপনার ভারী বর্ষণের সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে। সেই জেলাগুলো হলো পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ারও সম্ভাবনা আছে, along with thunderstorm with lightning. Okay, সেটা হচ্ছে চব্বিশ তারিখে। পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু জেলায় নেমলি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, তারপরে আপনার চব্বিশ পরগনা এবং হাওড়া, এই জেলাগুলোতে আপনার বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকারও সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে কোনো সতর্কবার্তা নেই। ছাব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। আর সাতাশ তারিখের জন্য কোনো সতর্কবার্তা নেই। আর একটা জিনিস আপনাদের, আপনারা অলরেডি ব্রিফিংয়ে কালকে পেয়েছেন কিনা জানি না, যে মোটামুটি আমাদের যে মোটামুটি আমরা বিভিন্ন রকম মডেল অ্যানালিসিস করে যেটা দেখেছি যে ছাব্বিশ তারিখে আপনার একটা সাইক্লোনিক সার্কুলেশন ফর্ম হতে পারে। Just a minute. হ্যাঁ, একটা আপার এয়ারে সাইক্লোনিক সার্কুলেশন ফর্ম হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। কোথায়? নর্থ বে অফ বেঙ্গলে এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ। কবে? ছাব্বিশ তারিখে আপার এয়ারে, মনে থাকে যেন, সার্কুলেশন হয় এবং তার ইনফ্লুয়েন্সে ওই জায়গাতে সাতাশ তারিখে একটা লো প্রেসার এরিয়া ফর্ম হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু ইন এনি কেস এই লো প্রেসার এরিয়াটির ডিপ্রেশনে ইন্টেন্সিফাই হওয়ার সম্ভাবনা খুব কম। এটা ইনফরমেশনটা কালকে আপনারা পেয়েছেন কি ব্রিফিং এ? ছাব্বিশ তারিখে সাইসা, সাতাশ তারিখে লো প্রেসারে?
না, কালকে আসেনি।
না না, কেউ যদি এখানের মধ্যে কি কালকের ব্রিফিং এ? হ্যাঁ, যাই হোক, কালকে আমি ব্রিফিং দিতে পারিনি, অন্য কাজে ব্যস্ত ছিলাম। তাহলে কি বললাম, ছাব্বিশ তারিখে একটা আপার এয়ারে cyclonic circulation over North Bay of Bengal and adjoining West Bengal and বাংলাদেশে ফর্ম হওয়ার সম্ভাবনা আছে এবং তার ইনফ্লুয়েন্সে সাতাশ তারিখে ওই জায়গাটায় জায়গাতেই একটি লো প্রেসার তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু ইন এনি কেস এই লো প্রেসারটির ফার্দার ইন্টেন্সিফাই হয়ে ডিপ্রেশন হওয়ার সম্ভাবনা খুব কম, নেই। ঠিক আছে? তো as per this extended range forecast during the week সাতাশ twenty seven June to six July two thousand twenty five twenty five rainfall activity is likely to be above normal. Rainfall activity স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা আছে কয়েকটি জেলাতে। সেই জেলাগুলি হলো পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম এবং পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা। এই জেলাগুলিতে এই উইকে সাতাশে জুন থেকে ছয়ই জুলাই এই পিরিয়ডটাতে এই জেলাগুলোতে রেনফল, বৃষ্টিপাত তার স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা আছে।
সাতাশ তারিখ তো রথও আছে।
সাতাশ তারিখে রথ আছে, কিন্তু এমনও হতে পারে সাতাশ তারিখে কিছুই হলো না, কারণ এই যে বৃষ্টিপাতটা সেটা হচ্ছে একটা পিরিয়ডের অ্যাভারেজ রেনফল। এমনও হতে পারে সাতাশ তারিখে বৃষ্টিই হলো না কোথাও, কিন্তু পরের যে ছটা দিন খুব ভালো বৃষ্টি হয়ে গেল, it will be made up. So এই যে information, this information is not any date specific, এটা হচ্ছে একটা উইক স্পেসিফিক। সুতরাং এই স্টেটমেন্ট ডাজ not confirm যে সাতাশ তারিখে বৃষ্টি হবে। বৃষ্টির ফোরকাস্ট আমরা এই মুহূর্তে বলতে পারবো না, কারণ সাতাশ তারিখের ফোরকাস্ট আমরা আগামীকাল দিতে পারবো। দেখুন, আমরা যে ফোরকাস্ট আজকে দিলাম কতদিন পর্যন্ত দিলাম বলুন তো দেখি?
ছাব্বিশ।
আমরা দিয়েছি ছাব্বিশ তারিখ, আমরা সাত দিনের বেশি দিতেই পারি না।
বৃহস্পতিবার। না, ওই একটা যেটা আপনি বললেন যে আপার সারফেসে একটা ফর্ম হবে, তার জন্য সাতাশ তারিখের ইনফ্লুয়েন্স একটা কাজ করবে।
সেটা সাতাশ তারিখে লো হবে, হ্যাঁ, লোটা হলে তারপর তো বৃষ্টি হবে না, হওয়ার আগে তো আর বৃষ্টি হবে না।
ও।